নমস্কার বন্ধু, আমি Lokhikanta rajwar। আর আজকে নিয়ে আসতে চলেছি এই যে আমাদের আগত ভাদর মাস, তো সেই ভাদর মাসে ভাদরিয়া ঝুমুর নিয়ে আসছি। আর ঝুমুরের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করে দিও। নমস্কার। আহা হা হা, যদি ভালোবাসা করবি আর চোখের জলে ঝরবি, এ যদি ভালোবাসা করবি অতই চোখের জলে ঝরবি। এই আধা দিনে ছেড়ে যাবে চোখের জলে ঝরবি, দাদারে আধা দিনে ছেড়ে যাবে তখন চোখের জলে ঝরবি। আরে ঠোঁট লিপস্টিক ফেস ওয়াশ আর ভুরু টানা ব্রেন ওয়াশ, এই ঠোঁট লিপস্টিক ফেস ওয়াশ আর ভুরু টানা ব্রেন ওয়াশ। এই ড্রেস পোশাক ধরে রে তুই, এই ড্রেস পোশাক দেখে রে তুই বয়স ধরতে লারবি। ড্রেস পোশাক দেখে রে তুই বয়স ধরতে লারবি। এ বাবা আমাকে বলেছিল এই ভালোবাসা করবি, এক বাবা আমাকে বলেছিল এ ভালোবাসা করবি, এই বুঝে শুনে না করিলে এ দাদা হে, বুঝে শুনে না করিলে ও তুই গড়াই দলি লাগাবি। এ বুঝে শুনে না করিলে গলায় দড়ি লাগাবি। আর সদানন্দ বলে দাদা ভালো করে থাকবি, আমার সদানন্দ বলে দাদা ভালো করে থাকবি।